এই কুরবানির সাথে কয়েকটা বিষয় জড়িত। প্রথম, খুন এবং হত্যা জড়িত। পৃথিবীতে প্রথম খুন এবং হত্যা শুরু হয়েছে এখান থেকে। পৃথিবীতে মানুষ দাফন এবং কাফনের প্রচলন সিস্টেম চালু হয়েছে এখান থেকে, তা অনেকেই জানি না। পৃথিবীতে মানুষ সর্বপ্রথম খুন এবং হত্যা কোথা থেকে শুরু হয়েছে সেটাই কুরবানির ধারাবাহিকতার সাথে আসবে, এবং দাফন কাফনের সিস্টেমটা এটাও এখান থেকে জড়িত। আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামের সাথে বিবাহ বন্ধন হয়ে গেল। হওয়ার পরে তারাই পৃথিবীর শুরু মানুষ, তাদের থেকে আল্লাহ তাআলা পৃথিবীতে মানব জাতির বিস্তার করবেন। এজন্য পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সবাই আদম নবীর সন্তান। সবাই কি আদম সন্তান। বিবাহ হওয়ার পরে সন্তান জন্ম হওয়া শুরু হলো। সন্তান জন্মের সিস্টেম আল্লাহ তাআলা দিয়ে দিলেন। প্রতি বছর হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে যমজ সন্তান, দুইজন সন্তান, একজন মেয়ে একজন ছেলে। প্রতি বছর হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে কয়জন সন্তান? সবাই বলেন কয়জন? দুইজন, একজন ছেলে একজন মেয়ে। এভাবে ধারাবাহিক সন্তান জন্ম হওয়া শুরু করলো। যেহেতু আল্লাহ তাআলা মানব জাতির সম্প্রসারিত করবেন, তামাম পৃথিবীতে মানবদের হাতে কর্তৃত্ব দেওয়া দেবেন, মানব তামাম পৃথিবীকে কন্ট্রোল করবে, সিস্টেম ধারাবাহিকভাবে। এখন আমরা জানি একই মায়ের গর্ভ থেকে যারা জন্ম হয় তারা কি? ভাই এবং বোন, ভাই এবং বোন। আদৌ কোন ধর্মের মধ্যে ভাই এবং বোনের বিবাহ জায়েজ না হারাম? হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান কোন ধর্মের মধ্যে আপন ভাই বোন বিবাহ সমর্থ নাই, মুসলমানের মধ্যেও নাই। এখন বিবাহ শাদীর বিধান কি? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বিধান দিলেন, যেহেতু মানুষ বাড়াইতে হবে, সিস্টেমে আসতে হবে, একই মায়ের সন্তান ভাই এবং বোন হয়, তাদের মধ্যে বিবাহ কি নাই? জায়েজ নাই, হারাম। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বিধান দিলেন, এই বছর যেই সন্তান জন্মগ্রহণ করবে ছেলে আর মেয়ে, তারা আপন ভাই হিসাবে বিবেচিত হবে। পরের বছর যেই দুইজন সন্তান জন্মগ্রহণ করবে যমজ, তারা প্রথম বছর ছেলে এবং মেয়ে, দ্বিতীয় বছরে ছেলে এবং মেয়ের মধ্যে বিবাহ জায়েজ। কথা কি বুঝেন নাই আপনারা? এই বছর যেই ছেলে মেয়ে জন্মগ্রহণ করেছে, আগামী বছর যেই ছেলে মেয়ে জন্ম হবে তাদের বিপরীতে কি বিবাহ কি জায়েজ। এটা ছিল আদম নবীর শরীয়ত। এভাবে চলতেছে চলতেছে, ঘটনাক্রমে জন্মগ্রহণ করলেন হাবিল এবং কাবিল। এখান থেকেই কুরবানির ধারাবাহিকতা এবং মানুষ খুন, হত্যা এবং পৃথিবীতে প্রথম দাফনের কাহিনী শুরু হয়। হাবিল এবং কাবিল। কাবিলের সাথে যে যমজ বোন ছিল, তিনি ছিলেন সুন্দরী, রূপসী, নাম ছিল আকলিমা। আর হাবিলের সাথে যেই মেয়ের জন্ম হয় যমজ, তিনি ছিলেন একটু কম সুন্দরী, কালো, কুৎসিত। এখন নিয়ম অনুযায়ী কাবিলের সাথে যে সুন্দরী মেয়ে জন্ম হয়েছে তার বিবাহ হবে কার সাথে? হাবিলের সাথে। আর হাবিলের সাথে যেই মেয়েটা জন্ম হয়েছিল কালো, দেখতে সুন্দরী না, তার বিবাহ হবে কার সাথে? কাবিলের সাথে। এটা যদি না বোঝেন তাহলে সামনেরটা বুঝতে কষ্ট হবে। বিবাহ হবে, প্রস্তাব পেশ করা হলো, কাবিল এটাকে প্রত্যাখ্যান করলেন যে আমি ওই অসুন্দরী কালো মেয়েকে বিবাহ করতে রাজি না। ফারুক ভাই পিছনে ফ্যানগুলো সারান। আপনার একদিন বলছে আপনি পিছনে বইয়ে থাকলে ফ্যানগুলো কে সারবে? সূর্য পাবলিক খেলে আন্দাজে ঠিকতে থাকবে। জিকির করি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি আমার কথা বোঝেন? কারা কারা বোঝেন না দেখি তো হাত তোলেন। কি মাশাআল্লাহ। আমি বলছি কারা কারা বোঝেন না হাত তোলেন। কয়েকজন তো হাত তুলছেন, আমরা বুঝি না। আসলে কি আপনারা বোঝেন না? তা হাত তুললেন কেন? আমি তো মাইক দিয়ে বলছি কারা কারা বোঝেন না। আল্লাহ কারা কারা বোঝেন না রে তাহলে যদি নাই বুঝেন, আমার এত লেখাপড়া করে আপনাদের সামনে চিল্লে লাভ কি? বোঝার জন্যই তো কথা বলা, ঠিক না বেঠে? ঘুমান যাইব না, ঘুমাইলে পিঠের মধ্যে হাত দিয়া আর আমার সাথে জায়গায় তোমার ডুয়া ডুয়া দিয়ে থতমা থতমা বাস করে আলাইন না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
কাবিল বললেন যে আমি অসুন্দরী মেয়েকে বিবাহ করতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়। আমাদের বর্তমান সারা বিশ্বে, বাংলাদেশেও মানুষ লাল চামড়ার পাগল। কি চামড়ার পাগল? সুন্দরীর পাগল। আদব আখলাক চরিত্র না থাকলেও কোনো অসুবিধা নাই, লাল চামড়া দেখলেই মানুষ কাবিলের মতো পাগল হয়ে যায়। অবশ্যই সৌন্দর্যের বিপক্ষে আমি নই, আমি সৌন্দর্যের পাগল। সবাই, প্রত্যেকটা মানুষ সুন্দরের পাগল। আল্লাহ তাআলা নিজে সুন্দর এবং তিনি সুন্দরকে পছন্দ করেন, তবে সিস্টেমে আসতে হবে। সিস্টেমের বাইরে কোন সৌন্দর্যই কোনোদিন সফলতা আসতে পারে না, ঠিক না ঠিক? কাবিল ডাইরেক্ট জানিয়ে দেয় যে আমি অসুন্দরী মেয়েকে বিবাহ করতে পারবো না। যুবক ভাইরা, এখানে যেহেতু বিবাহের কথা চলে এসেছে, কোন ধরনের মেয়েকে বিবাহ করা যাবে আমি হয়তো আরো বহুতবার বলেছি, আজকেও বুঝাবার জন্য, স্মরণ করাবাই করে দেওয়ার জন্য নবীজির একটি হাদিস বর্ণনা করি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তুনকাহুল মারআতুল আরবাঈন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাযফার বিজাতিদ দ্বীন। নবী বললেন, পুরুষ সকল, বিশেষ করে অবিবাহিত যুবক ভাইরা, তোমরা যখন বিবাহ করবা, নবী বললেন মেয়ের চারটা গুণ তোমরা দেখবা। কয়টা গুণ? সবাই বলেন, আরো জোরে। নবীর কথা বরকত আছে না নাই? এই নবীর কথা যারা না মানে তাদের মধ্যে যত গন্ডগোল। এক নম্বর নবী বলেন লিমালিহা, মেয়ে বিবাহ করবা, মেয়ের সম্পত্তি দেখো, কোনো অসুবিধা নাই, এটা হলো এক নম্বর। মেয়ের ধন সম্পত্তি আছে কিনা দেখো, কোনো অসুবিধা নাই। দুই নম্বর ওলি হাসাবিহা, মেয়ের বংশ মর্যাদা দেখো, বংশ মর্যাদা ভালো কিনা। তিন নম্বর ওলি জামালিহা, মেয়ের সৌন্দর্য রূপ লাবণ্য দেখো। চার নম্বর ওলি দিনিহা, মেয়ের দিনদারিত্ব দেখো। কয়টা জিনিস? এক নম্বর যুবক, মেয়ের ধন সম্পত্তি দেখো আছে কিনা। দুই নম্বর বংশমর্যাদা দেখো। তিন নম্বর হলো ওলি জামালিহা, সৌন্দর্যতা দেখো। চার নম্বর হলো দিনিহা, দিনদারিত্ব দেখো। ফাসফার বিজাতিদ্দিন, নবী বলেন এক নম্বর তুমি ধন সম্পত্তি মেয়ের মধ্যে পাও নাই। 2 নাম্বার, মেয়ের বংশমর্যাদাও তেমন নয়, ভালো না। কিন্তু 3 নাম্বার হলো তার সৌন্দর্যতাও তেমন না। 4 নাম্বার হলো দিনিগা, কিন্তু মেয়েটা ওই 3 গুণ নাই। 4 নাম্বার গুণ আছে মেয়েটা দিনদার, নামাজি, পর্দাওয়ালা, বোরকাওয়ালা। নবী বলে, ও যুবক ভাই, তুমি ওই মেয়েকে বিবাহ করো, ফাসফারু বিজাতিদ্দিন, তুমি দিনকে প্রাধান্য দাও, তাহলে ওই মেয়ে বিবাহ করলে তোমার দাম্পত্য জীবনে আল্লাহ তাআলা বরকত দান করবে। কিন্তু কি দুঃখ যুবক, সমাজের মধ্যে শুধু তালাকের ঘটনা, পরকীয়ার ঘটনা, হামলা মামলার ঘটনা আছে না নাই? কারণ কিনার যুবক বিবাহ করার সময় সম্পদ দেখছে, বংশ দেখছে, সৌন্দর্য দেখছে, 4 নম্বর মেয়েটা দিনদারিত্ব দেখে নাই, যার কারণে দিন দিন পরকীয়া বেড়ে যায়, দিন দিন তালাক বেড়ে যায়, দিন দিন সংসার ভাঙ্গার ঘটনা বেড়ে যায়। ও মুসলমান ইমানদার যুবক, একটা মেয়ে দিনদার হওয়াটা কতটুকু জরুরি, কতটুকু গুরুত্বপূর্ণ। যত সমস্যার মূল হলো নারী জাতি। একটা মেয়ে তার বাবার জন্য অনেক বড় একটা সম্পদ, একটা মেয়ে তার ভাইয়ের জন্য বড় একটা গর্বের বিষয়, একটা মেয়ে তার স্বামীর জন্য বড় একটা সম্পদ, একটা মেয়ে সমাজের জন্য বড় একটা সার্টিফিকেট, ঠিক না বেঠিক? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মেয়ে যদি দিনহীন হয়, মেয়ে যদি চরিত্রহীন হয়, ওই মেয়েটা কতটুকু ভয়ঙ্কর হয়, কতটুকু খারাপ হতে পারে, এটার নমুনা আমাদের বাংলাদেশে প্রতিদিন ঘটতেছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি, মেয়েটা যদি দিনদার না হয় একটা বাবার জন্য কতটুকু ক্ষতিকর। 3-4 দিন আগের ঘটনা, গাজীপুর, মেয়েটা সমকামিতায় জড়িত, নেশার মধ্যে আসক্ত, বাবা বাধা হইয়া দাঁড়াইছে, এজন্য রুম বন্ধ করিয়া জন্মদাতা বাবাকে মেয়ে ছুরির আঘাত করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আবার নিজে মেয়েটা বাবার ওই যে ছুরি দিয়ে আঘাত করছে সেটাকে ভিডিও করছে। কারণ কি জানো, মেয়েকে বাবা জন্ম দিয়েছে ঠিক, কিন্তু মেয়ে বাবার কিভাবে মর্যাদা দেবে, বাবার কিভাবে সম্মান করবে সেটা বাবা শিখাইতে পারে নাই। মেয়েটা হয়ে গেছে দিনহীন, চরিত্রহীন, যার কারণে মেয়েটা বাবার জন্য কল্যাণ বয়ে আনে নাই। ওই মেয়েটাই বাবার আজরাইল হয়ে দাঁড়াইছে, ঠিক না বেঠে?
ওই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মেয়ে আল্লাহর পক্ষ থেকে বড় রহমত। মুসা পয়গম্বর আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করেছিলেন, আল্লাহ বান্দার উপর আপনি যখন রাজি থাকেন, খুশি থাকেন, বান্দার সাথে আপনার ব্যবহারটা কেমন হয়? আল্লাহ তাআলা বললেন, ও মুসা, আমি যখন বান্দার উপর রাজি এবং সন্তুষ্ট থাকি, এটার নমুনা হলো প্রয়োজন মোতাবেক আমি আল্লাহ আসমান থেকে জমিনে বৃষ্টির ফয়সালা করে দেই। ও মুসা, 2 নম্বর আলামত, আমি যখন আল্লাহ বান্দার উপর সন্তুষ্ট থাকি, রাজি থাকি, তখন আমি আল্লাহ ওই বান্দার বাড়িতে মেহমান পাঠাই। সুবহানাল্লাহ। 3 নম্বর, আমি যখন বান্দার উপর সন্তুষ্ট থাকি, রাজি থাকি, বান্দার কল্যাণ চাই, তখন আমি আল্লাহ ওই বান্দাকে কন্যা সন্তান দান করি। 1 নম্বর, সময় মতো বৃষ্টি দান করে কে? আর জোরে বলেন কে? 2 নম্বর, বান্দার উপর আল্লাহ যখন সন্তুষ্ট হয়ে যায়, ওই বান্দার বাড়িতে আল্লাহ তাআলা মেহমান পাঠায় দেয়। কিন্তু বর্তমানে মেহমান বান্দার জন্য রহমত না, মেহমান আসলে মানুষের মুখ বেজার হয়ে যায়, চক্ষু কালা হয়ে যায়, চেহারার ফেজ নষ্ট হয়ে যায়, ঠিক না বেঠিক? আগের যুগে মানুষ মেহমানকে বরকত মনে করত, রহমত মনে করত, আর বর্তমানে মানুষ মেহমানকে সবচেয়ে বড় আযাব মনে করে, ঠিক না বাড়ি? মেহমান আমার বাড়ি আসুক এটা আমি চাই না, আসলে কখন যাবে সে চিন্তায় থাকে, আসলো আমার বাড়িতে কি নিয়ে এসেছে হাতের দিকে তাকিয়ে থাকে। লেনদেন ভালো হইলে আত্মীয়তার পরিচয়টা ভালো থাকে, লেনদেন খারাপ হইলে আত্মীয়তার পরিচয় থাকে না, ঠিক না বেঠে? লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে মেহমান কার পক্ষ থেকে রহমত? আল্লাহর রহমতের জিনিসগুলা, আল্লাহর বিধানগুলাকে মানুষ যখন জরিমানা মনে করে, মানুষ যখন অন্যায় মনে করে, তখন আল্লাহ আসমান থেকে এমন গজব দেয়, ওই গজব দুনিয়া আল্লাহর আর ফিরাতে পারে না। জোরে কোন ঠিক না বেঠিক? 3 নম্বর হলো, আল্লাহ যদি বান্দার উপর রাজি থাকে, খুশি থাকে, তাহলে ওই ঘরের মধ্যে আল্লাহ কন্যা সন্তান দান করেন। কন্যা সন্তান আল্লাহর পক্ষ থেকে হলো বড় রহমত। নবী বলেন, আমার কন্যা সন্তান আমি গর্ব করি। সুবহানাল্লাহ জোরে বলেন। নবী বলেন, যেই ব্যক্তিকে কন্যা সন্তান দান করা হবে, আর ওই ব্যক্তি, ওই বাবা যদি কন্যা সন্তানকে সুন্দরভাবে লালন পালন করে, ধর্ম শিখায়, দিন শিখায়, তাহলে ওই মেয়ের বাবা আর নবী একই জান্নাতে পাশাপাশি থাকবো।
মেয়ে পেয়ে বাবা খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। আজকে যদি আমরা আমাদের বাস্তবিক সমাজের দিকেও তাকাই, ছেলের কাছে বাবা যতটুকু নিরাপদ, তার থেকে মেয়ের কাছে অধিকাংশ ক্ষেত্রেই বেশি নিরাপদ। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। ছেলের বধূ শ্বশুর শাশুড়ির খেদমত করতে চায় না, মেয়ে তার শ্বশুর বাড়ি থেকে আইসা বৃদ্ধ মা বাবার খেদমত করে। এরকম নমুনা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য সাবধান যুবক ভাইয়ারা, বিবাহ করার ক্ষেত্রে কয়টা জিনিস দেখতে হবে? এক নম্বরে ধন সম্পদ, দুই নম্বরে হলো বংশমর্যাদা, তিন নম্বরে হলো সৌন্দর্য। এই তিনটার একটাও পান নাই, কোনো অসুবিধা নাই। আল্লাহর দিকে তাকাইয়া মেয়েটা যদি দিনদার হয়, নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, পর্দাওয়ালা হয়, খোদার কসম ওই মেয়েটাকে বিবাহ করলে দাম্পত্য জীবন যিনি, সাংসারিক জীবন যিনি সুখময় করে দেবে তিনি কে? তাহলে একটা মেয়ে বাবার জন্য গর্ব কখন হয়? যখন মেয়েটা দিনদারিত্ব হয়, মেয়েটা যখন আল্লাহওয়ালা হয়, পর্দাওয়ালা হয়, তখন ওই মেয়েটা বাবার জন্য রহমত বয়ে আনে। ঠিক না ভাই? ঠিক। একটা ভাইয়ের জন্য আশীর্বাদ একটা বোন, বোনটা যদি ভালো হয় ভাই গর্ব করতে পারে, ভালো জায়গায় বিবাহ দিতে পারে। কিন্তু মেয়েটা যদি, বোনটা যদি খারাপ হয়, ভাইও সমাজে মুখ দেখাইতে পারে না। ঠিক না ভাই? ঠিক। স্ত্রী তিন নাম্বার হলো স্বামীর জন্য একজন নেককার স্ত্রী দুনিয়ার মধ্যে হলো স্বর্গ জান্নাত। স্ত্রী যদি দিনদার হয়, ইমানদার হয়, নেককার হয়, ওই ঘরটাকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে জান্নাতের নিয়ামত দ্বারা ভরপুর করে দেয়। যেই স্বামীর স্ত্রী ভালো না, স্ত্রী দিনদার না, স্ত্রী নেককার না, খবর নিয়ে দেখেন ওই সংসারটার মধ্যে জাহান্নামের আগুন দৈনিক কয়েকবার জ্বলে। স্ত্রী যদি বদকার হয়, বদদিন হয়, চরিত্রহীন হয়, স্বামী থাকে প্রবাসে, আর প্রবাসী বৌদ্ধ স্ত্রী ওই স্বামীর পাঠানো টাকা স্বর্ণ গয়না নিয়ে অন্য ছেলের সাথে চলে যায়। এইরকম হাজার হাজার ঘটনা বাংলার জমিনে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মেয়েটা যদি দিনহীন হয়, চরিত্রহীন হয়, 14-15 বছর বয়স মেয়েটার চরিত্র নাই, দিন নাই, বিবাহের জন্য ছেলের বাড়ির দরজায় যাইয়া অন্বেষণ করে বিবাহ করতে হইব। বলার একটা কাহিনী দেখলাম 2-3 দিন আগে, ছেলের সাথে প্রেম প্রীতি করতে করতে আমার ছেলে আর বিবাহ করবে না, পালাই গেছে। মেয়েও এমন কঠিন, হাতুড়ি লইয়াছে, হাতুড়ি আইনা কয়েকদিন পর্যন্ত, কয়েক ঘন্টা পর্যন্ত ফ্ল্যাট বাসার সামনে অন্বেষণ, ছেলে বাইরে আয় না, ঘরের দরজা খোলে না, তালা খোলে না, মেয়ে হাতুড়ি দিয়ে পিড়াইয়া আংটঙ্গ সব ভাঙে ফেলাইছে। ওই ছেলের বইন আবার দাম লইয়া বাইরেছে। এত বড় সাহস, আমার ভাইয়ের বাসার সামনে অন্বেষণ করো। এটা কি দিনদার মেয়ের পরিচয় না বদ্দিন মেয়ের পরিচয়?
4 নাম্বার, মেয়েটা যদি বদ্দিন হয়, দিনহীন হয়, সমাজের জন্য কলঙ্ক। মেয়েটা যদি দিনহীন হয়, চরিত্রহীন হয়, ওই মেয়েরা মানববন্ধন করে যে যৌন কর্মীদেরকে সামাজিক শ্রমিকের মর্যাদা দিতে হবে। নাউজুবিল্লাহ। যেই মেয়েরা, যেই পতিতারা যৌন কর্মীকে শ্রমিকের মর্যাদা চায়, এটা কোনো দিনদার মেয়ে হতে পারে? এটা কোনো ভালো সমাজের মেয়ে হতে পারে? পারে না। কিন্তু দুঃখ লাগে যেই মেয়েগুলা, যেই হিজড়া মেয়ে নামের হিজড়া কলঙ্ক, তারা যৌনতাকে শ্রমিকের মর্যাদা চাইছে। এর পিছনে আবার কিছু পুরুষ কাজ করতেছে, তারা বলে হ্যাঁ এটা দেওয়া দরকার। প্রকাশ্যে মুসলিম কান্ট্রিতে ক্যামেরার সামনে আইসা তারা কিভাবে এটার বৈধতা চায় আমার তো বুঝে আসে না। বলেন নাউজুবিল্লাহ। ও ভাই, যৌন কর্মীটাকে যদি শ্রমিকের মর্যাদা হয়, স্বাভাবিক জ্ঞান তাকে বলেন, শ্রমিক কাকে বলা হয়? যারা কাজ করে তাদেরকে শ্রমিক বলা হয়। তাহলে যৌনতা যদি শ্রমিকের মর্যাদা পায়, আমার মেয়ে, আমার বোন, আমার স্ত্রীকে ওই কাজে লাগাবো? কথা বলেন, লাগাবো? যারা এটার বৈধতা চায় তারা কি তাদের মেয়েকে, তাদের মাকে, তার বোনকে ওই কাজে লাগাবে? লাগাবে না। অর্থাৎ এরা চায় বাংলাদেশ থেকে নারীদের ঘর থেকে নামাইয়া উলঙ্গ কইরা ইসলামের নামে অপকর্ম চালাইয়া দেশকে ধ্বংস করা, জাতিকে ধ্বংস করা, ইসলামকে ধ্বংস করা। ঠিক না ঠিক? কিন্তু এটা মুসলমানের দেশে কখনোই মুসলমানেরা তাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা সত্ত্বে এদেরকে মেনে নেওয়া যাবে না, মেনে নেওয়া হবে না। ঠিক না ঠিক? কত বড় দুঃসাহস, 90 ভাগ 92 ভাগ মুসলমানের দেশে দাঁড়াইয়া এইভাবে অশালীন অসভ্য ভাষায় তারা যৌনতার শ্রমিকের মর্যাদা চাইতেছে। সতর্ক থাকবে। এ সমাজ আমাদের, দেশ আমাদের, এটা মুসলমানের দেশ। এখানে কোনো ইসলাম বিপক্ষে যায়, ইসলাম পরিপন্থী, কোরআন পরিপন্থী, মুসলমানের ধর্মের সাথে সাংঘর্ষিক এরকম কোনো কাজ বাস্তবায়ন করতে দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। বলতেছিলাম হাবিল কাবিলের বিবাহের কাবিল অস্বীকৃতি জানাইল যে আমি ওই অসুন্দরী মেয়েকে বিবাহ করব না। বাবা আর পিতার মধ্যে, ছেলের মধ্যে ঝগড়া লেগে গেছে না। সমাধান কি? আল্লাহ তাআলা বললেন আদম আলাইহিস সালাম, এটার সমাধান হলো তুমি তোমার দুই সন্তানকে কুরবানি দেওয়ার জন্য বলো, হাবিল এবং কাবিলকে কুরবানি দেওয়ার জন্য বলো। যার কুরবানি আমি আল্লাহর কাছে কবুল হবে তার সাথে সুন্দরী মেয়ের আকলিমার বিবাহ হবে। কুরবানির সিস্টেম কি? আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জানাইলেন, তোমার এক সন্তান করে কৃষি কাজ, আর এক সন্তান মহিষ ভেড়া বরকি এগুলা পালে।
তো যে মহিষ ভেড়া বলকি পালে তার একটা দুম্বা অথবা মহিষ জবাই কইরা জমিনের মধ্যে রাইখে দিতে বলো, আর যে জমিনে ফসল উৎপাদন করে তার কিছু ফসল জমিনে রাখতে বলো। আমি আল্লাহ যার কুরবানি কবুল করব তার ওই কুরবানির পণ্যটা আসমান থেকে আগুন এসে জ্বালাই নিয়ে যাবে। দুইজনে কুরবানি করলেন, হাবিলের কুরবানি দুম্বাটা হাবিল কুরবানি কইরা জবাই কইরা জমিনের মধ্যে রাখছে, আর আল্লাহ তাআলা আসমান থেকে আগুন দিয়া জ্বালাইয়া লয়ে গেছে গা। আর কাবিল যেই শস্য পণ্য রাখছে জমিনে সেটা ওই অবস্থায় পড়ে রয়েছে, তার মানে তারটা কবুল হয় নাই। আদম আলাইহিস সালাম বলেন এখন কি করবা? বলে এখন কি করবো মানে এখন পন্থা হইল ওই মেয়েকে পাওয়ার জন্য আমি প্রয়োজনে আমার ভাই হাবিলকে হত্যা করব। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। বর্তমানে এই ঘটনা ঘটে কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এখান থেকে আগামী সপ্তাহে।